সবাই নিশ্চয়ই ভাবছে যে নতুন বউ বলছে, কার নতুন বউ, কার নতুন বউ? আর এগুলো হলো শকিং নিউজ, হঠাৎ করে শুনে বিয়ে হয়ে গেছে, এই যে ব্যাপারটা।
এতদিন পর মনে আসলো।
মানে আমি আসতে না আসতে ভিডিও শুরু,
আয়,
মা দিয়ে হাসিটা দিচ্ছে দেখ শুধু। ওই দিবা ভালো আছো? দিয়া রান্না করছে, মানে কত সকালবেলা এসেছি আমি, দুপুরবেলা এসেছি, দুপুরবেলা এসেছি। এ দিয়া কেমন আছিস? দিয়ার নতুন বৌদি হয়েছে, দিদার ব্যাপার, দিয়ার ব্যাপারই আলাদা। দিয়া হাসিটা দিচ্ছে, তার চুল বেঁধেছে। বলুন স্যার কেমন আছেন?
কোন রকম চলে যাচ্ছে,
স্যারকেই আগে ফার্স্টে জিজ্ঞেস করি, স্যারের খুব ভালো এক্সপিরিয়েন্স তো জীবনে এখন, স্যারকে আগে জিজ্ঞেস করি ভালো করে,
এই আলুটা কেটে
কোন রকম চলে যাচ্ছে।
তাই না? আপনার নতুন বউ কোথায়?
ওই তো পারে বসে আছি। চলুন,
নতুন বউ, নতুন বউ বলে এরম করলে খেলবো না। নতুন বউ ঘুমটা নিয়ে দাঁড়িয়ে আছে। আচ্ছা যাই হোক, নমস্কার, আমাদের পরিবারের নতুন একটি পর্বে আর একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। এতদিন পর ইন্ট্রো বলছি, আলাদাই শান্তি। যাই হোক, ভিডিওটা স্টার্ট করা হয়েছে এই কারণেই, সকালবেলায় ভাইকে ফোন করেছিলাম, ফোন করে বলছি আয় তোদেরকে দেখতে যাও, তা বলছে তাহলে আয় তাহলে আজকে থেকে ভিডিওটা শুরু করি। তো ওই জন্য আজকে থেকে ভিডিওটা শুরু হয়েছে। তো পুরো পর্বটি সঙ্গে থাকুন, কি হয়েছে না হয়েছে সবকিছুই বলবো। এতদিন পরে ভিডিও দিচ্ছি মানে সময় সাপেক্ষ, তার থেকে বড় কথা দর্শকরা ভাবছে কি করে এরা এত লেট করে করে কেন ভিডিও দেয়, এতদিন কেন বন্ধ থাকে, এদের এত কিসের প্রবলেম, সবকিছুই বলবো।
সময় সাপেক্ষ।
তুই আমার দিকে তাকাস না, আমি ভয় পাচ্ছি তোর থেকে। এটা জল দেখ, মাসি এত জল কেন রে?
না মুছছি, মুছতে মুছতে রেডি হয়ে ডিমের ঝোল করবো।
মাসি এত আলু কাটছিস, কি করবি? আচ্ছা,
তা খাবিনি? মাথায় কাজ করে না রে আমার।
ও মা, মা বিক্রমদাকে দিয়ে দেন।
মাসির আবার কালকেরে শিয়ালদায় গিয়ে, শিয়ালদা কি
ডেন্টাল বললো
ডেন্টালে গিয়ে মাসির এই বোনের হাতে ফোন ছিল, ফোনটা আবার ব্যাগে ঢুকিয়েছে, ফোনটা এখন চুরি হয়ে যায়। তাই মাসির এখন মন খারাপ।
খুব মন খারাপ।
কালকের বাড়ি এসে কি কান্না।
ওখানে যা করেছিস আর
নতুন বউটাকে দেখি এসেছি, আর এসে দেখছি সকাল মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, মানে এমন টাইমে আমার আবার পরীক্ষা সামনে।
চলো, নতুন বউ তো ওই দিকে মুখ ঘুরিয়ে আছে।
নতুন বউ আর ওইদিকে মুখ ঘুরিয়ে আবার ও আচ্ছা আচ্ছা দিদি দেখতে আসে বলে মনে হয় নতুন শাড়ি টাড়ি পরেও বসে আছে মনে হয়। দেখ নতুন শাড়ি টাড়ি পরে মনে বসে আছে। বাবা তাহলে ওরকম এক গলা ঘুমটা টানবি? ওরে বাবা হাসিটা দিচ্ছে দেখ, আগের থেকে চেনা পরিচিত তো ওই জন্য হাসিটা দিচ্ছে শুধু। হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এরম করবা, তাহলে এরম করবা, তুই তোর মুখের ভাষা তো খুবই ভালো, তাহলে এরম করবা? টাকা টাকা ননদের কোনো ব্যাপার নয়, মানে আমি বিয়ের সময়ও এসেছিলাম, কিন্তু অনেকদিন পর আবার এসেছি, কারণ এখানটাই ওরা আছে অনেক ব্যাপার স্যাপারের মধ্যে, মানে মানে অল্প অল্প করে ঘটনা উত্থাপন করতে হবে, একসঙ্গে এত কিছু বলা যাবে না। তো অনেকদিন বিয়ের দিন এসেছিলাম, পরের দিন চলে গিয়েছিলাম, তারপর ওরা এখানেই আছে। কি হয়েছে, মন খারাপ? কি হয়েছে? ঠিক আছে, আমি ভালো করে ঘোমটা দিয়ে দিচ্ছি। না, নতুন বউ, এটা আমাদের নতুন বউ। না না না, ভালো করে কথা বলো, নমস্কার জানাও সবাইকে, দর্শক বন্ধুদের। হ্যাঁ, ওরা ওদের তাকিয়ে আছে আবার। ভালো করে নমস্কার বলতে, হাসতো ঠিক আছে, নমস্কারটা বলো।
আচ্ছা নমস্কার, ঠিক আছে।
ভাবছিলাম যে ওর দিয়ে ভিডিও করাবো, আমি ভাবছিলাম আস্তে আস্তে ও ভিডিওটা চালাবে, কিন্তু ও তো এখন থেকেই যা নমস্কার বলছে, ও যা নমস্কার বলবে পুরো বুঝতেই পারছি। ঠিক আছে, টাকাও এরকম করে কেউ? আমি দেখতে এসেছি, বেশি লজ্জা পাচ্ছে, আমি দেখতে এসে বিশাল লজ্জা পাচ্ছে। সবাই নিশ্চয়ই ভাবছে যে নতুন বউ বলছে, কার নতুন বউ, কার নতুন বউ? এটা আমার নয়, এটা আমাদের বাড়ির নতুন বউ আর বিক্রমের স্ত্রী, মানে আমার ভাইয়ের স্ত্রী। বিক্রমের স্ত্রীটা ভালো কেমন লাগছে, আমার ভাইয়ের বউ। হ্যাঁ আসো, মেশো এটা।
হ্যাঁ আসো না, মেশো সকালে এসছে দেখতে। তো
এই যে আস্তে আস্তে গাঁদা ফুলের চাষ হচ্ছে। আর মামার বাড়ির মোটামুটি সমস্ত কিছুই আপনাদের দেখানো টুকটাক, তো একটু আধটু ঘুরে দেখাবো আর একটু একটু করে কথাগুলো আপনাদেরকে জানাবো যে কি ব্যাপার, কি করে বিয়ে হয়েছে না হয়েছে সব কিছু। যাবি নাকি? চলো। আর আশা করি সবাই মোটামুটি একটু আধটু বুঝতে পারছে যে কেন ভিডিও বন্ধ ছিল। আর এতদিন পরে এরকম একটা কথা শুনে, মানে এগুলো হলো শকিং নিউজ, হঠাৎ করে শুনছি বিক্রমের বিয়ে হয়ে গেছে। এই যে ব্যাপারটা, মানে আমার বিয়ে হওয়ার কথা উল্টে বিক্রমের বিয়ে হয়ে গেছে, মানে দিদির বিয়ে হওয়ার কথা তার আগে ভাইয়ের বিয়ে হয়ে গেছে। তো এটা একটা কি বলে, কি বলবো, শকিং নিউজ। ঠিক আছে, যাই হোক, তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে বলবেন, বৌমা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সেটা। আরও একটা কথা, না এত কিছু একসঙ্গে বলা যাবে না, এত চমক একসঙ্গে বলা যাবে না, একটু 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 করে বলবো সবকিছু। বলতে যাচ্ছিলাম যে আরো একটা কথা বলে দিচ্ছিলাম। আর এমনি তো খুব একটা তো মামার বাড়িতে আসা হয় না।
তোমরা এখন কোথায় যাচ্ছ?
আমরা ও তো নতুন, ও তো খুব একটা কিছু জানে না, যে ও আমাকে অলরেডি আস্তে আস্তে জিজ্ঞেস করে ফেলেছে। এখন কেমন একটা একটু ভয় পাচ্ছে। ও অলরেডি জিজ্ঞেস করে ফেলেছে, ও যেহেতু জানে না নতুন, ও আছে এখানে, কিন্তু এই দিকে আসেনি। আমি এসেছি বলে বেরিয়েছে। যাই হোক, জিজ্ঞেস করছি এটা কি দাদুদের, তাই বলছি যে এইটা দাদুদের, ওই পুকুরটা দাদুদের নয়, এই পুকুরটা তো দাদুদের তো জানিস, এইখান থেকে শুরু করে এটা সব দাদুদের, এটা পুরোটা। এই শুধু এই বাঁশ, এইটা তো বাঁশ বাগান বলে। মারা তো মানে মাদের মুখে শুনেছি, মাদের যেহেতু ছোটবেলার স্মৃতি এখানটায়, মা তো ভালোভাবেই জানবে। মার কাছে শুনেছি মারা এটা বাঁশতলা বলে, এটা বাঁশতলাটা বলছিল 18 কাটা না কত, এইখান থেকে এইটুকু। আর ওই পারে তো বাদ বাকি তো বাস্তব বাড়ি, মানে দাদুরা যেটা থাকে ওটা তো আলাদা আছে, এটা পুরোটাই দাদুদের। ওই ওই এই এই পাড় থেকে, এই পাড় থেকে ওই পাড়, এই যে
এইখান থেকে
ওপরে একটা ছোট মতো পুকুর আছে, ওই পুকুরটাও।
বাঁশ বাগান, এই পাড়, এই পাড় থেকে ওই ছোট পুকুরটাও আমাদের। এইগুলো এইখান থেকে শুরু করে এই পুকুরটুকু সব। তো যাই হোক, একটু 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 করে কথা বলি, একটা সিরিয়াস কথা বলি। সিরিয়াস কথা এটা, ভাই না কার্তিক মাসে বিয়ে করেছে। প্রথমত এইটা একটা মানে হঠকারী সিদ্ধান্ত নিয়ে এই বিয়েটা হয়েছে, ও করেছে। বাবা তো মানেইনি, মা তো মানেনি, মা বলছে কার্তিক মাসে কেউ বিয়ে করে না, ও সেটাই করেছে। মানে কি বলবো, সে যে কোনো পরিস্থিতির কারণে হোক, যে কোনো কারণে হোক, অনেক প্রবলেমের কারণে হোক, বিয়েটা হয়ে গেছে, আমাদের কিছু করার নেই। তো বাবা বলেছে আমি মানবো না, ঠিক আছে, একদম ক্লিয়ার বলে দিয়েছে মানবো না। আর আমি জেদ ধরেছি মানিয়েই ছাড়বো, তাই আমি যোগাযোগটা ঠিক রেখেছি। বাবা রেগে গিয়ে বলেছিল যে আমরা তো এরকম বিয়ে কোনোদিন দেখিনি যে কার্তিক মাসে কেউ বিয়ে করে। তো যাই হোক, টুকটাক ঝামেলা ঝগড়া লেগে আছে। ভাই তো, বাবা বলেছে যে আমি বাড়ি উঠতে দেবো না, বা ভাই তো একদম ডাইরেক্ট বলছে যে আমি ভাড়া বাড়িতে থাকবো, আমি যাবো না তোমাদের বাড়ি। তো ভাড়া বাড়ি টাড়ি থাকিনি, মামার বাড়িতেই আছে। দিদিমা, হ্যাঁ এটা ঠিক যে বড়দের আশীর্বাদ নিয়ে হয়তো সবাই ভাবছে যে বড়দের আশীর্বাদ নিয়ে হয়নি, বড়দের আশীর্বাদ নিয়েই হয়েছে, শুধু বাবা মা আসেনি। এমনি আমার মাসিরা ছিল, দিদিমা মেন আমার দিদিমা ছিল, মানে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ, তিনি সম্মতি দিয়েছিল যে বিয়েটা হোক, কোনো অসুবিধা নেই। তো দিদিমা ছিল যেখানে দিদিমা দাঁড়িয়ে থেকে বিয়ে দিয়েছে। তো সেই দিক থেকে দেখতে গেলে খুব একটা প্রবলেম কিছু হয়নি, ভালোভাবে বিয়ে হয়েছে, হিন্দু শাস্ত্র মতে ব্রাহ্মণ ডেকে সব কিছু নিয়ে বিয়ে হয়েছে। ভিডিও ক্লিপ মানে বিয়ের ভিডিও ক্লিপ আছে একটু একটু করে, মানে অন্ধকারে বিয়ে হয়েছে ধরতে গেলে, লাইট টাইট কিছু ছিল না, বলছি না হটকারিতা সিদ্ধান্ত কোনো আগের থেকে ঠিক ছিল না। তো একটু একটু ভিডিও ক্লিপ, ঠিক আছে। তো যাই হোক, এই একটু একটু কথা আপনাদেরকে জানালাম। আর আস্তে আস্তে ভিডিওটা রেগুলারই চলবে। আমি চাই যে ভাইয়ের বউ ভিডিওটা করুক, আমাদের চ্যানেলটা চলুক, দর্শকরা এত ভালোবাসা দেয় সেই হিসাবে চ্যানেলটা চলুক। আমিও থাকবো ভিডিওতে। আমার টুকটাক ব্যস্ততার কারণে হয় না, মানে টুকটাক ব্যস্ততা বলতে পড়াশোনা থাকে বলে তাই হয়ে ওঠে না। আমার আবার সামনে এক্সাম সেকেন্ড সেমে, তো সেই কারণে আমি একটু চাপে আছি। আর ভাইও একটু আধটু এখন বিয়ে করছে, মানে মাথায় প্রচুর চাপ, ভিডিও করলে তো শুধু হবে না, ও একটু আধটু কাজ বাজের দিকে এদিক ওদিক ছুটছে। তারপরে হ্যাঁ মেন কথা মার কথা এখানে বলি, মাকে তো দেখাবো পরে পরে যখন সব ঠিক হয়ে যাবে। মার কথা বলি, মা এখন সুস্থ আছে, খুবই সুস্থ ভালো আছে, এখানকার ডক্টর দেখিয়ে, সেটা পরে একদিন ডিটেলসে জানাবো আপনাদেরকে। আর আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আমরা ভালো আছি এখন, একটু কদিন খুব প্রবলেম চলছিল, বাইরে এই গন্ডগোল, এই ঝামেলা, এই হটকারিতা সিদ্ধান্ত, সত্যি বিয়ের মতন একটা জিনিস সারা জীবনের ব্যাপার, এটা হটকারিতার সিদ্ধান্ত যেহেতু, তো একটু সবারই প্রবলেম চলছিল। এখন মোটামুটি সব কিছু নর্মাল করে রেখেছি, এবারে যে সব ঠিকই আছে, তাই ভিডিও করতে পারছি, আপনাদের সামনে দাঁড়াতে পারছি, এটাই অনেক। আর বৃষ্টি পড়ছে ভালোই, নতুন বউ তো দেখে ফেলেছেন, নতুন বরকেও তো দেখা উচিত। নতুন বর বউ একসঙ্গে দাঁড় করিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওরা যা বলার এবার বলবে।
হলুদ দেওয়া যায়।
মিষ্টি এনেছি, মিষ্টিটা দিই অন্তত গালে। তুমি লাগে না? বাবা মুখটা কি সুন্দর।
পাগলের জন্য এত খাল্লো আর পাগলিন করে এলি রে।
ওই যে বাবা,
না পরীক্ষা আমি দিয়ে আসছি, একটা পরীক্ষা একখানা হচ্ছে বাবা।
কেন তুই আর কি পরীক্ষা দিলি মাসি?
আমি ওই গরু
গরু গরু
গরুর পরীক্ষা দিতে গেছিলে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি, একবার একবার, একটুখানি একটুখানি। ও আর কি বলে রে?
তো আমরা প্রথমে দাদুদের বাড়ির সামনেটাই ভিডিও করছিলাম, তো ও একটুকুনি এইটুকুনি ছোট্ট একটা জো করে হাতে কোনো কারণে উঠেছে, তো ও যা করলো ওই জায়গাটা, মানে এতটা পরিমাণে ভয় পেয়েছে যে এপারে আবার চলে আসতে হলো। তো যাই হোক, আমাদের একটা মানে একটা কারণে বিয়ে হয়ে গেছে, তো ও এবার থেকে ভিডিওতে থাকবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারাও ওর সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর দিদিও মাঝে মাঝে থাকবে, অসুবিধা নেই। তো বল।
দিদি মাঝে মাঝে কেন, দিদির পরীক্ষা হয়ে গেলে দিদি কন্টিনিউ চালাবে, কন্টিনিউ ভিডিও চালাবে।
আচ্ছা, দিদিও আমাদের সাথে কন্টিনিউ থাকবে, অসুবিধা নেই।
আর দাঁড়া, চেষ্টা করছি খুব তাড়াতাড়ি বাবাকে মানিয়ে নেবো। এত কষ্ট করে এখানে আসা যাওয়া তো করা যাবে না, বাবাকে মানিয়ে
আর তার মধ্যেই এই মানে এখানের পরিবেশটা আপনাদের সামনে পুরোটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যতটা পারি।
দেখে। এমনি মামাবাড়ির পরিবেশ মোটামুটি সব ভিডিওতে দেখানো, এখন একটু অন্যরকম হয়েছে।
মোটামুটি ভালো।
অন্যরকম বলতে এখন ধান চাল উঠছে এইখানটায়, এই যে মাসি চাষ করেছে এখানে খামার, এখানটায় ধান মেশিন, এখানে ধান ঝাড়াই হতো, ওই জন্য এত পরিষ্কার এত পরিচ্ছন্ন করে রেখেছে মাসি।
কিছুদিন আগে ধান চাল উঠেছে, মাসি চাষ করেছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাবা এরা তো নতুন বউ তো কি লজ্জা পাচ্ছে। ঠিক আছে বলো, ও কিছু বলতে চায় কিন্তু বলতে পারছে না আপাততর জন্য, একটু লজ্জা লজ্জা পাচ্ছে, বলে ফেলো।
তো এতক্ষণ তো দিয়ে আর ও বললো আমাদের বিয়েটা সত্যি বলতে একটা প্রবলেমের মধ্যে আমাদের বিয়েটা হয়েছে।
ও দিয়া আসছে, দিয়া রানী, দিয়া রানী,
আর এই পুচকি ছাড়া আমাদেরকে আর কেউ
দিয়ার নতুন বৌদি হয়েছে, দিয়ার ব্যাপারই আলাদা।
আপাতত জন্য কেউই মেনে নেয়নি। আর কারণ সবাই একটা প্রবলেমের মধ্যে আছি,
সবাই একটা একটা শকিং নিউজ না, সবার কাছে হঠাৎ করে কথাটা উঠেছে যে বিয়ে হয়ে গেছে, সেই মাসেই বিয়ে করেছে, যে মাসে বিয়ে করতে নেই।
বিয়ে করেছি, আর যে মাসে করতে নেই আমরা সেই মাসে বিয়েটা করে ফেলেছি, এটা হচ্ছে বড় প্রবলেম। তাছাড়া মোটামুটি সব ঠিকই ছিল।
তো যাই হোক, যে কোনো কারণে হয়েছে, সে আস্তে আস্তে আরও সব কিছুই বলবো ডিটেলসে। একটা এই ভিডিওতে এত কিছু তো বলা সম্ভব নয়। যাই হোক, আবার নতুন কোনো পর্বে বলা হবে। আর কিছু বলবি?
নতুন বউ তো আজকের জন্য এটুকুই। আমাদের দুজনকে কেমন মানিয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের অনেক আশীর্বাদ করবেন যাতে আমরা সারা জীবন একসাথে থাকতে পারি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে,
ওকে। তো আজকের পর্বটা এই পর্যন্ত, মানে পরের দিনের পর্বে আবার হ্যাঁ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
পর্বে কেমন লেগেছে অবশ্যই বলবেন।
পরের দিনের পর্বের জন্য অপেক্ষা করুন। আজকের মতো টাটা। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নতুন বইয়ের জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করুন।
আমাকে দেখার জন্য।
ওকে দেখার জন্য।
ওকে, টাটা টাটা করে দাও, টাটা।